ঈশ্বর সৃষ্ট শ্রেষ্ঠ জীব মানুষ, আর মানুষ হিসাবে এই সমাজে প্রতিষ্ঠিত হতে হলে সর্বপ্রথম প্রয়োজন সুশিক্ষা। তাই বর্তমান সময়ে স্কুল কলেজ পড়ুয়াদের উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে তুলতে ব্যাপক প্রয়াস চালিয়ে যাচ্ছে সরকার, যা বিগত কোনো সরকারের আমলে শিক্ষাক্ষেত্রে এমন পরিবর্তন হয়নি বলে জোর গলায় দাবি করলেন পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল। আজ পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী 2024-25 অর্থ বছরে মুখ্যমন্ত্রীর বিশেষ প্যাকেজের অধীন 7 কোটি টাকা ব্যয়ে স্কুল ভবনের শুভ ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি আসাম সরকারের ভূয়সী প্রশংসা করেছেন। বিধায়ক কৃষ্ণেন্দু পাল এদিন শিক্ষাক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্যোগে গৃহীত প্রকল্পগুলির ভূয়সী প্রশংসা করেন। বলেন, ক্ষমতার পালাবদলের সঙ্গে সঙ্গে আজকের দিনে বৃহত্তর সমষ্টির চারপাশে স্থানীয় ছেলে মেয়েদের শিক্ষাদানের লক্ষ্যে নির্মাণ করা হয়েছে বেশ কিছু স্কুল কলেজ। বিগত দিনে যেখানে এই অঞ্চল থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার স্বপ্ন ছাড়া আর কিছুই ছিল না, আর্থিক টানাপোড়েনের মধ্যে থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হবার রঙিন স্বপ্ন নিভে যেত অনেকেরই, আজকের দিনে সেখানে সরকার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে পঠন পাঠন, পোশাক, বইপত্র বিতরণ ছাড়াও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ বৃত্তির ব্যবস্থাও করেছে। তিনি উপস্থিত পড়ুয়াদের লেখাপড়ায় আরও যত্নশীল হবার আহ্বান জানান। বলেন, মুখ্যমন্ত্রীর বিশেষ এই প্যাকেজের অধীন রাজ্যের প্রতিটি সমষ্টির ন্যায় পাথারকান্দি সমষ্টির ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানটিও এবার পরিকাঠামোগতভাবে অনেক গুণ এগিয়ে যাবে এবং বিভাগীয় বাস্তুকারের তত্ত্বাবধানে অভিজ্ঞতা সম্পন্ন ঠিকাদারের মাধ্যমে আগামী 2 বছরের মধ্যে ভবনের কাজ সম্পন্ন হয়ে যাবে বলেও আশ্বাস দেন পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল।
স্কুল পরিচালনা চলছে। এরকম সমগ্র আসামের বিভিন্ন প্রান্তে এই ধরনের স্কুলের এই অবস্থা। এইদিকে নজর রেখে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে এই ধরনের model school, CBSE standard school তৈরি করার জন্য প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে মিনিমাম পাঁচটা করে স্কুলকে যাতে সিবিএসই স্ট্যান্ডার্ডে তৈরি করা যায়, তার জন্য যে প্রয়াস হাতে নিয়েছেন, আজকে আমি পাথারকান্দির বিধায়ক হিসাবে পাথারকান্দিবাসীর পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ নিবেদন করছি। শিক্ষাই আমাদের মানুষ এই সমাজে প্রতিষ্ঠা লাভ করতে গেলে মেইন ব্যাকবোন। আমরা সবাই কথায় বলে থাকি, ঈশ্বরের শ্রেষ্ঠ জীব মানুষ।
আর সমাজে আমরা যদি সুশিক্ষায় শিক্ষিত হতে পারি, তাহলে ভালো মানুষ হিসাবে সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারি। এবং তার জন্য আমাদের প্রয়োজন ডেইলি স্কুলে আসা, স্কুলে এসে ক্লাস করা, গুরুজনেরা আমাদেরকে যে শিক্ষা দান করবেন, এগুলাকে আমরা অধ্যয়ন করে বাড়িতে গিয়ে আবার ওটার উপর রিভাইজ, যে আমরা যেটা আজকে শিখলাম ওটা নিজের মধ্যে যাতে আত্মস্থ করতে পারি, পরীক্ষায় কোশ্চেন আসলে যাতে আমরা আনসার করতে পারি। ভালো রেজাল্টের প্রয়োজন। যে সময় পাথারকান্দি model higher secondary school থেকে ভালো রেজাল্ট হবে, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আরো অনেক ব্যবস্থা করে দেবেন। আমাদের শিক্ষামন্ত্রী রনোজ পেগু মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে পাথারকান্দির যে কোনো ব্যাপার ওনাকে লেখা মাত্রই অ্যাকশন হয়। আমাকে কয়েকদিন আগে বলেছিলেন করিমগঞ্জ কলেজে একটা প্রোগ্রামে যে কলেজ গড়ে তুললে হবে না, এটার মধ্যে ন্যাক ভিজিট করতে হবে, রেগুলার ন্যাকের ভিজিট থাকতে হবে। তখন একটা এ ক্লাস স্ট্যান্ডার্ড একটা কলেজ সমাজে একটা ভালো কলেজ হিসাবে প্রতিষ্ঠা লাভ করতে পারে। যার জন্য আমরা প্রয়াস চালিয়েছিলাম। স্বামী বিবেকানন্দ কলেজের সব ছাত্রছাত্রীরা, অভিভাবক মণ্ডলী এবং শিক্ষক মণ্ডলী সবাই মিলে অক্লান্ত পরিশ্রম করেছে। বিশেষ করে আমাদের নবদা বা আমার ওই এলাকার GP president, AP member, জেলা পরিষদ সবাই পরিশ্রম করেছেন।